টন কর্নার সোফা আছে, কফি টেবিল সহ সেট আপটা এগারো জন লোক আপনারা বসতে পারবেন।
দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, পুরো কি করে দিয়েছে ভাইয়া, টাকিং করা আছে।
করা হয়েছে অস্থিরভাবে, আনকমন একটা ডিজাইন, গদিতে হ্যাঁ টাকিং করা আছে গদি, কিন্তু তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা আছে, দেখায় দিব, ভিডিওটা দেখবেন ধৈর্য।
কি বলেন সব? আচ্ছা,
টোটাল সাতটা বালিশ, রাবার ফোম। ভাই এটা যদি আমি টেকসইটা আপনাদের দেখায় দিই, একদম হাই কোয়ালিটির ফোম কিন্তু আমরা এই সোফার মধ্যে সর্বদাই ব্যবহার করে থাকি।
রাবার ফোমে রয়েছে। ওয়াও, দেখেন
এই প্রথম একটা অস্থির ফাইবারের কাপড় কিন্তু আমরা পেয়েছি। এই কালারটা আপনি যতদিনই ব্যবহার করেন ময়লা কম হবে। আছে টাকিং করা আছে গদিটা দেখেন, হ্যাঁ টু টু ওয়ান।
সুইট কাপড়। আচ্ছা, টু টু ওয়ান না ভাইয়া?
রকম ডিজাইনটা হচ্ছে দেখেন, নাটাইটা কিন্তু বরাবর।
আচ্ছা, নাটা এটা বরাবর দেখতেও ভালো লাগছে এজন্য। হ্যাঁ, এই মুহূর্তে রয়েছি আদনান ফার্নিচারে দেখতে পাচ্ছেন, এবং তাদের কাছে আসলে কিন্তু আপনারা সকল ধরনের সোফার কালেকশনগুলো পেয়ে যাবেন। বলে রাখি, এই যে দেখেন চমৎকার চমৎকার সোফার কালেকশনগুলো রয়েছে। আপনারা যারা নিত্য নতুন ফার্নিচারের কালেকশন চাচ্ছিলেন তাদের কাছে আসলে সকল ধরনের সোফা পেয়ে যাবেন। টু টু ওয়ান সোফার কোনো অভাব নেই সেরে আছে। আমরা ফার্স্টে আপনাদেরকে কর্নার সোফা দেখাবো। যারা দশ জন, বারো জন, আট জন, সাত জন, পাঁচ জন বসতে চাচ্ছেন, এই ধরনের কর্নার সোফাগুলো শুধুমাত্র আপনাদের জন্য। আমার সাথে কিন্তু মাহবুব ভাই রয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন সোহাগ ভাই?
ইনশাল্লাহ ভালো। আপনাদের অ্যাড্রেসটা বলে দিবেন ভাইয়া।
এটা ঢাকা উত্তর আজমপুর থেকে একটু পূর্ব দিকে আসলে পাবেন আমাদের আদনান ফার্নিচার, শাহ্কবির মাজার রোড।
আচ্ছা ভাইয়া, একসাথে আট জন দশ জন বসার জন্য কি সোফা আছে আপনার কাছে?
আমার কাছে আছে এগারো জন লোক বসতে পারবে এক সেট সোফা নিলেই।
এক্সের সোফা নিয়ে এগারো জন বসবে, কেমনে সম্ভব?
জি, এগারো জন লোক বসতে পারবে।
কোন সোফাটা দেখি?
এই যে টন কর্নার সোফা আছে, কফি টেবিল সহ সেট আপটা এগারো জন লোক আপনারা বসতে পারবেন।
দেখেন টর্ন কর্নার সোফা, দুই সাইডে দুইটা মোড়া দেওয়া আছে এবং টর্ন করা আছে দেখতে পাচ্ছেন।
জি
এবং এখানে কিন্তু এই দেখেন অলরেডি ফাইভ সিট এখানে রয়েছে, দুই সাইডে কিন্তু আবার মোড়া রয়েছে।
জি,
এসে জি
সাতজন এখানে বসতে পারবেন। ওই পাশে কফি টেবিল আছে, কফি টেবিলে চারজন,
আচ্ছা, মোট মিলিয়ে আমরা এগারো জন বসতে পারবেন আপনারা।
এগারো জন লোক বসতে পারবেন। এক সাইডে দুই সাইডের কাজ করবে।
আচ্ছা,
প্রাইস নিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকার ফোনটা কি কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাইয়া?
এইটা পনেরো বছরের গ্যারেন্টি সহ দিচ্ছি সকল কিছুর উপরে, কিন্তু
আচ্ছা, পনেরো বছরের কিন্তু।
একদম রাবার ফোম দেওয়া আছে, রুইতন শিলি করা আছে দেখেন।
হুম জি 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 চমৎকার, দেখেন খুবই সুন্দর।
জি,
ভাইয়া কত দাম?
এটা আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা। তারপরে ভাইয়া
এরপরে আর একটা ডাবল গোলাপ কর্নার সোফা দেখাবো।
ডাবল গোলাপ কর্নার সোফা, ডাবল গোলাপ, হ্যাঁ খুবই সুন্দর।
জি
এটার কি টুল আছে সাইডে?
হ্যাঁ, দুই পাশে দুইটা টোল আছে, পাঁচটা সিট আছে, পাঁচজন বসতে পারবেন।
দুই পাশে দুইটা টুল আছে, চমৎকার। জি
টোটাল সাতটা পিলো আছে কিন্তু, বড় দুইটা, ছোট দুইটা, বড় পাঁচটা।
আচ্ছা, সাতটা পিলো দেওয়া আছে, দুইটা ছোট পিলো, পাঁচটা বড় পিলো।
জি,
আচ্ছা, খুবই সুন্দর। এবং কাঠটা কি কাঠ ভাইয়া?
এটা সেগুন কাঠ।
সেগুন কাঠ ইউজ করা হয়েছে। প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি যাবে ইনশাল্লাহ। ওকে, তারপরে এই যে একটা আছে ভাইয়া,
এল সোফা দেখাবো, এটা মাঝখানে আরেকটা সিট আছে কিন্তু, তিনজন বসতে পারবেন, একজন অনায়াসে শুইতে পারবেন কিন্তু।
হুম হুম শুইতে পারবেন এটার মধ্যে, মানে এটা ডিভানের কাজও হয়ে যাবে, সোফার কাজও হয়ে যাবে।
দেখেন ডিজাইনটা একদম সোফার কাজও হয়ে যাবে।
ওকে, চমৎকার,
ডিজাইনটাও করা হয়েছে অস্থিরভাবে, আনকমন একটা ডিজাইন, গদিতে টাকিং করা আছে।
খুবই সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
এটার প্রাইস নিচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
হুম হুম বাইশ হাজার টাকা অনলি ফর বাইশ হাজার টাকা।
জি,
চমৎকার আরেকটা সোফা আছে দেখতে পাচ্ছেন এখানে, you model নাকি?
new মডেলের সোফা এটা।
আচ্ছা, ইউ মডেলের সোফা, সামনে দিয়ে দেখেন চাপ দেওয়া আছে, খুবই সুন্দর।
এবং এই যে দেখেন এগুলোকে পুরো কি করে দিয়েছে ভাইয়া, টাকিং করা আছে, এই জন্য স্ট্রং, অনেক অনেকটা স্ট্রং।
হ্যাঁ, টাকিং করা আছে, গদিতে টাকিং করা থাকলে হ্যাঁ জি মজবুত থাকবে ইনশাল্লাহ।
আর কাঠের ফাইবার দেখেন ভাই, পুরো ভেসে উঠছে কাঠের ফাইবার, এত সুন্দর।
জি
সাতটা পিলো দেওয়া আছে। এটার সাথে কি টুল আছে?
না, টুল নাই, এটা সিম্পলের মধ্যে ডিজাইনটা করা হয়েছে, কোনো হাতের কারুকাজ নাই।
না টুল নাই, এটা টুল ছাড়া ডিজাইনে করা। আচ্ছা হুম হুম এটা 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 প্রাইস কত ভাইয়া?
দেখেন যারা, এটার প্রাইস নিচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা।
অনলি ফর ছত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চলে যাবে।
এরপরে বলে রাখি, আমাদের কিন্তু তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা আছে, দেখায় দিব, ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে।
কি বলেন, সম্ভব এটা তেরো হাজার পাঁচশোতে?
জি, তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা দেখায় দিব, ভিডিওটাই দেখবেন সবাই ইনশাল্লাহ,
ওকে ঠিক আছে, তারপরে এক শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
আচ্ছা তারপরে হুম
এরপরে দেখাবো ভাই একটা হাই কোয়ালিটির কর্নার সোফা যারা চাচ্ছেন।
হাই কোয়ালিটির কর্নার সোফা ভিউয়ার্স, হাই কোয়ালিটির কর্নার সোফা এটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা চাইলে ভাইদের কাছে আপনারা নিতে পারবেন। এখানে পাঁচজন তো অনায়াসে বসতে পারবেন আপনারা।
জি, পাঁচজন বসতে পারবে। একটা গোপন ডয়ার আছে দেখেন, এটা কিন্তু ডয়ার, হ্যাঁ সুতা দেওয়া বাঁধা, আমি বের করতে পারতেছি না, এই ডয়ার সিস্টেম করা আছে।
গোপন ডয়ার একদম দেখেন, একদম গোপন ডয়ার আছে, ভিতরে দেওয়া আছে। আচ্ছা গোপন একটা ডয়ার দেওয়া আছে, ওকে চমৎকার।
জি, এটাও কিন্তু পাঁচজন বসতে পারবেন, সাতটা বালিশ দেওয়া আছে, ছোট দুইটা বালিশ, বড় পাঁচটা বালিশ, টোটাল সাতটা বালিশ, রাবার ফোম।
এইটা হুম হুম আচ্ছা
ভাই এটা যদি আমি টেকসইটা আপনাদের দেখায় দিই, একদম হাই কোয়ালিটির ফোম কিন্তু আমরা এই সোফার মধ্যে সর্বদাই ব্যবহার করে থাকি এবং গ্যারেন্টি সহকারে বিশ বছরের ফোমের গ্যারেন্টি সহ কিন্তু সোফাটা, জি ইনশাল্লাহ কিছু করতে পারবেন না আপনি আশা করি।
রাবার ফোমে রয়েছে। ওয়াও দেখেন, জি হুম হুম বিশ বছরের ফোমের গ্যারান্টি আছে, বাহ চমৎকার। ওকে
যারা একদম হাই কোয়ালিটির সোফা নিতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে এই সোফাটা নিতে পারেন। প্রাইস নিচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, এরপরে আর একটা পাঁচ গাড়ি কর্নার সোফা দেখাবো।
তারপরে ভাইয়া কোনটা?
এটা হ্যাঁ সাতজন লোক বসতে পারবেন, ডয়ার বক্স করা আছে।
পাঁচ গাড়ি কর্নার সোফা। হুম হুম জি
উপরের গাড়িগুলো কিন্তু ভাই একটা কাঠের উপর করা, কোনো জোড়া থাকবে না আমার না, আপনারা বাসায় নেওয়ার পরেও পরীক্ষা করতে পারবেন, কোনো জোড়া নাই।
জোড়া থাকবে না কোনো। আচ্ছা হুম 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 খুবই সুন্দর এটা।
টোটাল একটা কাঠের উপর কিন্তু আমি নকশাগুলো করেছি, টেকসই করবে।
আচ্ছা
এবং সামনের সিলিটা দেখেন, আনকমন ভাবে একটা সিলি দেওয়া হয়েছে, লম্বা লম্বা সিলি দেওয়া হয়েছে যা অন্য সোফায় নাই।
সামনের সিঁড়িটা কিন্তু আনকমন ভাবে করা হয়েছে।
পাঁচ ইঞ্চি প্লাস কিন্তু সামনের হাইসার থিকনেসটা দেওয়া আছে।
জি হুম হুম
টোটাল এই সোফাটায় সাতজন লোক বসতে পারবেন, সাতটা বালিশ থাকবে।
আচ্ছা
প্রাইস নিচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন আপনারা।
জি, এরপরে যারা অল্প জায়গার মধ্যে কর্নার সোফা সেটিং দিতে চান তাদেরকে সাজেস্ট করব আপনারা এই সোফাটা নিতে পারেন, ডাবল হাতা পাঁচ গাড়ি কর্নার সোফা।
তারপর ভাইয়া জি ডাবল হাতা পাঁচ গাড়ি কর্নার সোফা ভিউয়ার্স, হ্যাঁ এইটা নিতে পারবেন আপনারা, চমৎকার দেখেন খুবই সুন্দর।
জি, এটা প্রত্যেকটা সিটের উপরে কিন্তু গাড়ি নকশা করা আছে, দেখেন নকশাগুলো দেখেন, গোল্ডেন এবং কাঠ কালারের যে একটা কন্ট্রাস্ট করা হয়েছে একদম ফুটে উঠছে কিন্তু।
হুম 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 নকশা করা আছে প্রত্যেকটা সেটের উপরে। আচ্ছা
আপনারা সরাসরি আসলে আসলে দেখতে পাচ্তেন অস্থির কিন্তু।
হুম হুম কতটা সুন্দর, তাই না ভাই?
অল্প বাজেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন যে অল্প বাজেটের মধ্যে আমি কর্নার সোফা নিব এবং আমার অল্প জায়গায় সেটিং দিব, তারা কিন্তু এই সোফাটা নিঃসন্দেহে নিতে পারেন।
জি হুম হুম তাদের জন্য এই মডেলটা। হ্যাঁ আচ্ছা
প্রাইস নিচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করুন অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আঠাইশ হাজার টাকা। হুম হুম আচ্ছা ভাইয়া তারপরে এই যে এই যে একটা মডেল দেখতে পাচ্ছি,
এরপরে আরেকটা ডাবল হাতা কর্নার সোফা দেখাবো, এটা কিন্তু কফি টেবিল সহ আমাদের কাছে আছে।
কফি টেবিল সহ রয়েছে এটা।
হ্যাঁ, এটা স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে, কফি টেবিল সহ এটার প্রাইস নিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা হুম হুম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ডাবল হাতা কর্নার সোফা সেগুন কাঠের।
আচ্ছা তারপরে আমরা কিন্তু আরো যাই, এবার আমরা আরো আরো কর্নার সোফা আছে এগুলো দেখাবো।
আসলে এই কালারটার ব্যাপারে এবং কাপড়টার ব্যাপারে প্রশংসা করা লাগে।
দেখেন এই কর্নার সোফাটার কালারটা এবং কাপড়টা অনেক সুন্দর।
এই প্রথম একটা অস্থির ফাইবারের কাপড় কিন্তু আমরা পেয়েছি, কারণ এই কাপড়গুলো আপনারা জানেন যে বাইরের থেকে ইনপুট হয়ে আসে বাংলাদেশে।
জি,
তো এই কাপড়টা খুবই পছন্দের কাপড়, আশা করি যে দেখবেন সরাসরি পছন্দ হবে।
হুম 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 পছন্দ হবে মাস্ট, হ্যাঁ পছন্দ হইতে হবে।
জি, এই সোফাটার মধ্যেও কিন্তু এগারো জন লোক বসতে পারবেন, অর্থাৎ এক সেট সোফা আপনি আমাদের কাছ থেকে নিলে দুই সেট সোফার কাজ করতেছে।
আচ্ছা, এগারো জন বসতে পারবে, রিল্যাক্সে বসবেন।
এগারো জন লোক অনায়াসে এটার মধ্যে বসতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস নিচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা এটার প্রাইসটা থাকবে, আটচল্লিশ হাজার।
জি, এরপরে আর একটা সোফা দেখাবো, দেখেন এটা পিছনের সাইডটা যদি আমরা দেখাই, একদম গদির সাথে অ্যাড করে দেওয়া আছে এসএস গুলা।
দেখেন এস এস দিয়ে করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা, গদির সাথে, ওকে চমৎকার।
এই সামনের ডিজাইনটাও কিন্তু সোহাগ ভাই দেখায় দেন যে এসএস কেমন ভাবে, অস্থির একটা ডিজাইন করা হয়েছে।
হুম, কার্ভ করে করে দিয়েছে, ডিজাইন করে দিয়েছে। ওকে, উপরে দেখেন নকশা করে দিয়েছে খুবই সুন্দর করে,
সাইডের লুকগুলা কিন্তু হাঁসের টুটের মতো করা হয়েছে সাইডের ডিজাইনগুলা।
হাঁসের ঠোঁটের মতো সাইডের ডিজাইন রয়েছে। হ্যাঁ, একটু দেখিয়ে দিয়ে যে দেখেন সাইডের ডিজাইন খুবই সুন্দর।
জি,
ভাইয়া এটা চমৎকার, প্রাইস কত এটা?
এটার প্রাইস মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
অনলি ফর সাঁইত্রিশ হাজার টাকা। যদি এটার সাথে কেউ টি টেবিল নিতে চান সেটা সেক্ষেত্রে দশ হাজার টাকা বাড়বে।
টি টেবিলের কফি টেবিল হইলে এক্সট্রা দশ হাজার টাকা বাড়বে।
আচ্ছা, কফি টেবিল সাথে দশ হাজার টাকা বাড়বে।
এরপরে একটা অস্থির কালার, আসলে অনেকদিন যাবত এই কফি কালার ফ্যাব্রিক্সটা আমরা পাচ্ছি না, এইবার পাইছি, একটা মাল রেডি করে নিয়ে আসছি।
জি,
অবশ্যই আশা করি পছন্দ হবে, কারণ এই কালারটা আপনি যতদিনই ব্যবহার করেন ময়লা কম হবে, ময়লা দেখা যাবে কম, তাদের জন্য সুবিধা।
ময়লা কম হবে, রাইট। হুম হুম
এটা কিন্তু সোফার এগারো জন লোক বসতে পারবেন, কফি টেবিল সহ সেট আপ আছে কিন্তু এই পাশে রাখছি কফি টেবিল।
আচ্ছা, কফি টেবিল, ওই যে কফি টেবিলটা রয়েছে এটার, এই মডেলের সাথে কফি টেবিল পেয়ে যাবেন, দুই সাইডে দুই মোড়া আছে।
জি, এটা টু টু ওয়ান ফাইভ সিটের সামনের হাইসার ডিজাইনটা একটু আনকমন, আগে যা সোফা দেখাইছি
আচ্ছা, সামনে হাইসার ডিজাইন দেখেন, এই যে দেখেন ক্রস করে করা আছে, তো চমৎকার, এটা নিতে পারবেন।
পাঁচ ইঞ্চি প্লাস।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আটচল্লিশ হাজার টাকা কফি টেবিল সহ।
আটচল্লিশ হাজার টাকা কফি টেবিল সহ।
জি,
আচ্ছা, এবার আমরা টু টু ওয়ান এর কিছু সোফা দেখবো। বলেছিলাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় সোফা।
তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা দেখাবো।
আচ্ছা, একটু দেখি আমরা। হ্যাঁ, এই যে দেখেন, এইটা সেগুন কাঠের সোফা।
দেখেন ভাই, সেগুন কাঠের
দেখেন কত সুন্দর ই দিয়ে করা হয়েছে, কাপড়টা দিয়ে করা হয়েছে, ভেলভেট সুইট কাপড়।
ভেলভেট সুইট কাপড় দেওয়া আছে, টাকিং করা আছে, গদিটা দেখেন।
আচ্ছা, টু টু ওয়ান না ভাইয়া?
হ্যাঁ, two two one,
Two two one. আর কাঠটা দেখেন, কাঠটার ফাইবার গুলো পুরো বেশ সুস্থ। কাঠ কি সেগুন কাঠ?
হ্যাঁ সেগুন কাঠ ভাই।
সেগুন কাঠ ইউজ করা হয়েছে।
সাইডের লুকটাও দেখেন যে দুইটা কাপড় দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে, ভেলভেট সুইট কাপড় এবং আমাদের দেশি কাপড় দিয়ে কন্ট্রাস্ট করে দেওয়া আছে।
আচ্ছা, কন্ট্রাস্ট করা দিয়েছে। আচ্ছা, হুম
পাঁচ সিটে অবশ্যই পাঁচটা বালিশ পাবেন। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কারণ আমরা এই মালগুলো কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় পাঠাবো।
পাঠিয়ে থাকেন। আচ্ছা,
টু টু ওয়ান ফাইভ সিটের প্রাইস নিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। তারপরে এটার মধ্যে আরেকটা কালার আছে।
জি ভাই, এই এই রেটের আরেকটা কালার আছে, এইটাও কিন্তু সেম প্রাইস সেম ম্যাটেরিয়াল, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে মালগুলো পাঠায় থাকি।
হুম তেরো হাজার পাঁচশোতে। ভাইয়া নিম কাঠের সোফা, ভাইরাল সোফা, ভাইরাল।
জি, নিম কাঠের ভাইরাল সোফা যাকে বলি আমরা, কাঠের ক্ষেত্রে আজীবন গ্যারেন্টি, ফোমের ক্ষেত্রে পনেরো বছরের গ্যারেন্টি সহ কিন্তু এই সোফাগুলো আমরা দিচ্ছি।
এই সোফাটা ফুল সুইট কাপড়ের উপর করা। এই দেখেন গদিটা কিন্তু একদম সফট গদি করা হয়েছে।
হুম হুম ফুল সুইট কাপড়ের উপরে করা, গদিটা দেখেছেন কত তুলতুলা,
জি, আর সবচেয়ে আরামদায়ক হয়েছে এখানে একটা দেখেন ভাঁজ করে শিলি দেওয়া আছে।
বাহ, এটা দেখতে আরো সুন্দর লাগছে ভাইয়া,
আপনি বসার পরে যখন পিঠটা এখানে লাগবে একটা অন্যরকম ফিলিংস আছে, যে কেউ বসলে বুঝতে পারবেন আসলে।
ফিলিংস আছে। হুম হুম একটা কমফোর্ট, একটা কমফোর্টনেস আছে নাকি ভাই?
এই যে এভাবে হেলান দেওয়ার সময় একটা আরামদায়ক ফিলিংস আসতেছে, এই কারণে এই, এই গদিগুলো অনেক চলে ভালো।
আচ্ছা,
এটার প্রাইস নিচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, মাশাআল্লাহ।
জি
তারপরে এই সাইডে চলে যাই, এই সাইডে ভিক্টোরিয়া মডেলের একটা সোফা দেখাবো আপনাদেরকে।
ভাই, three two one, three two one ছয় সিটের একটা সোফা।
Victoria three two one,
এই থ্রি সিটটাতে একজন কিন্তু অনায়াসে শুইতে পারবেন।
হুম শুইতে পারবেন, এত বড়, এত বড়,
জি, পর্যাপ্ত স্পেস আছে, ছয়, ছয় ফিট প্লাস আছে কিন্তু এটা।
ছয় ফিট প্লাস রয়েছে এটা।
Three two one total সোফাটা আমরা প্রাইস নিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা।
three two one কত ভাইয়া? আটত্রিশ হাজার টাকা টোটাল প্রাইস।
আর ম্যাটেরিয়াল সম্পর্কে যদি আপনি বলতে চান, এটা ফোম দিয়ে করা আছে কিন্তু সলিড ফোম দেখেন।
জি আচ্ছা, সলিড ফোম দিয়ে করা আছে দেখেন ম্যাটেরিয়ালস।
আর পায়াগুলো যদি দেখেন, এই পায়াগুলো মোটা করে দেওয়া আছে, সামনে এই যে গোল্ডেন এবং কাঠ কালারে কন্ট্রাস্ট করা আছে।
হুম হুম আচ্ছা, বাহ, চমৎকার চমৎকার।
প্রাইসটা আমি কেন আগে বলে দিলাম যে প্রাইসটা বললে কাস্টমার বুঝবে যে আমি রিজনেবল প্রাইসে দিচ্ছি যে।
হুম হুম দিচ্ছেন, রাইট।
এরপরে আর একটা সি হাতা ডিজাইনের two two one five সিটের সোফা দেখাবো।
C হাতা, সি হাতা টু টু ওয়ান।
জি দেখেন সামনের চাপটা, উপরে যে কারুকাজগুলো দেখেন অস্থির।
হুম হুম জি, উপরে কাঠটা কিন্তু দেখেন খুবই সুন্দর করে করে দিয়ে দেওয়া আছে এবং দেখতেও কত ভালো লাগছে।
আর এইটার অন্যরকম ডিজাইনটা হচ্ছে দেখেন নাটাইটা কিন্তু বরাবর,
আচ্ছা, নাটা এটা বরাবর দেখতেও ভালো লাগছে এজন্য। হ্যাঁ,
অন্য সোফাগুলো নাটায় মাঝখানে ফাঁক ছিল, এটা কিন্তু বরাবর নাটাই দেওয়া হয়েছে। Two two one five seat মাত্র চব্বিশ হাজার টাকায় দিচ্ছি ভাই।
অনলি ফর চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকা।
জি
এটার মধ্যে কালার আছে ভিউয়ার্স। হ্যাঁ, এটার মধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার একটা কাঠালি কালার আছে, ডাবল হাতা নাকি ভাইয়া?
জি, Double C model বলি এটাকে।
double C মডেল, আগে এটা সিঙ্গেল সি মডেল, এটা ডাবল সি মডেল,
জি, সামনের হাইয়ের সাথেও কিন্তু একটু ডিজাইন করা আছে, শাপলা ফুলের ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে, কাঠের দিয়ে ডিজাইন করা আছে।
জি, two two one five seat, এটা বাইশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, two two one। ভাইয়া এইটা প্রাইসটা কত? মাত্র বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, নিম কাঠের আর একটা ভাইরাল সোফা,
এরপরে আর একটা নিম কাঠের ভাইরাল সোফা দেখাবো, ঝর্ণা কাপড়। জি, আগে যে সোফাটা দেখাইছিলাম ওইটা ছিল ফুল স্যুট কাপড়, এটা ঝর্ণা কাপড়।
ঝর্ণা কাপড়, হ্যাঁ
এই কাপড়টার প্লাস পয়েন্ট হচ্ছে এটা ময়লা কম দেখা যাবে।
ময়লা কম দেখা যাবে, তাই তো?
জি, two two one five seat, এটা কিন্তু কাঠের, কাঠের ক্ষেত্রে আজীবন সর্বদাই আমরা গ্যারেন্টি দিয়ে থাকি, ফোম পনেরো বছরের।
হুম হুম
টোটাল সোফার গ্যারেন্টি সহ আমরা প্রাইস নিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, ওকে।
এরপরে আর একটা টু টু ওয়ান ফাইভ সিটের মোটা হাতা সোফা দেখাবো, আউটলুকে কিন্তু সেগুন, উপরে যা দেখতেছেন এগুলা কিন্তু আমরা সেগুন কাঠের উপর করেছি।
হুম হুম ওকে,
ভিতরের ফ্রেমটা থাকবে কেরোসিন কাঠের, সামনের হাইসা দেওয়া আছে দেখেন, চাপ দেওয়া আছে, একদম সফট ফোম।
আচ্ছা, একদম সফট ফোম।
আপনি আসলে বসার পরে বুঝতে পারবেন আমরা কেমন ফোম ব্যবহার করে থাকি।
জি,
টু টু ওয়ান ফাইভ সিটের প্রাইস নিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, ওকে।
জি, এরপরে আর একটা সি হাতা সোফা দেখাবো, টু টু ওয়ান ফুল নাটাই।
তারপর ভাইয়া ফুললি নাটাই করা, সি হাতা।
নাটায় কিন্তু হ্যাঁ, এটার মাঝখানেও কোনো ফাঁক নাই।
হুম হুম
টু টু ওয়ান ফাইভ সিটে এটাও কিন্তু আউটলুকে সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা, বাহ, খুবই সফট এবং এটার কিন্তু পনেরো বছরের গ্যারান্টি আছে নাকি?
দেখেন গদিটা একদম সফট গদি কিন্তু আমরা জি হ্যাঁ, গ্যারেন্টি সহ দিচ্ছি সোফাগুলো, প্রাইস নিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে আর একটা ডাবল হাতা two two one five সিটের সোফা দেখাবো।
ডাবল হাতা, টু টু ওয়ান ডাবল হাতার মধ্যে।
ভাই আমি না, অনেকেই ডাবল হাতার ভিডিও দিচ্ছে, আপনি ভিডিও দেখবেন এই হাতাগুলো থাকে অনেক পাতলা, আমরা কিন্তু এক ইঞ্চি থিকনেস, জি একটা কাঠের উপর করা।
জি হুম হুম জি, মোটা করে দিয়েছে ভাইয়া, এক ইঞ্চির মধ্যে মোটা করে দিয়েছে। জি, খুবই সুন্দর এটা।
দেখেন ডিজাইনটা, টু টু ওয়ান ফাইভ সিটের বালিশের মধ্যে কিন্তু লেস দেওয়া আছে।
হুম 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 নাটায় কাজ করা আছে, দেখেন নাটায় সুতা দিয়ে।
নাটায় দেখেন এই রুই রুইকন শিলি দেওয়া, ফোম দেওয়া কিন্তু আমরা শিলিগুলো দিয়ে থাকি।
ওকে, দেখতেও সুন্দর লাগছে এজন্য।
দেখেন হ্যাঁ, টু টু ওয়ান ফাইভ সিটের এটার প্রাইস নিচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, কত? চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা।
এরপরে আরেকটা আলগা ফোমের সোফা দেখাবো সোহাগ ভাই।
আলগা ফোম, মানে আপনি যে কোনো সময় ওয়াশ করে ফেলতে পারবেন।
জি হ্যাঁ, ইচ্ছা করলে আপনি এটা সরায় দিতে পারবেন। দেখেন আমি হাতে নিয়ে আসছি, এই যে এরকম থাকবে।
আচ্ছা, দেখে সরাই দিতে পারবেন। জি, আলগা আলগা ফোমের মধ্যে চমৎকার একটা সোফা
আপনি এগুলা পরিষ্কার করে রোদে শুকানোর পরে আবার এখানে সেটিং দিতে পারবেন, এই সুবিধা আছে।
সেরে নিতে পারবেন। ওকে,
এটার প্রাইস নিচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা, আলগা ফোমের চৌত্রিশ হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাবেন আপনারা।
জি
আচ্ছা, তারপরে যাই, এরপরে এই যে দেখেন এখানে
এরপরে ডাবল সি মডেলের আরেকটা সোফা দেখাবো, ফুল সুইট কাপড়ের। দেখেন
ডাবল সি মডেলের ফুললি সুইট কাপড়ের মধ্যে রয়েছে।
হ্যাঁ, আউটলুকে সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম হুম
সোফাটা কিন্তু একদম সলিড ফোম ব্যবহার করে থাকি আমরা।
সলিড ফোম ব্যবহার করেছে এটার মধ্যে।
জি দেখেন ফাইবার তোলা, এভাবে চাপ দিবেন, ছেড়ে দিবেন, সেম হয়ে যাবে কিন্তু।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা। তারপরে
এরপরে ইউ ডিজাইনের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখাবো।
হুম হুম
এটা কিন্তু সফট ফোম, একদম সুপার সফট ফোম কিন্তু আমরা এখানে ব্যবহার করছি।
super soft rubber foam use করা হয়েছে নাকি?
জি আপনি ইচ্ছা করলেই এখানে বসলে কিন্তু বুঝতে পারবেন যে এটা কি ফোম দিছি।
আচ্ছা,
নিচের পায়াগুলো যদি দেখাই ভাই, আমরা টন পায়া করা আছে, পর্যাপ্ত স্পেস আছে, আপনি ময়লা পরিষ্কার করতে পারবেন।
টন পায়ে করা আছে, টন। ওকে,
দেখেন সামনে শিলির ডিজাইনটা।
সিঁড়িতে খুব সুন্দর করে সিলি করে দিয়েছে সামনে নকশা করে, এবং দেখতেও ভালো লাগছে।
জি
হ্যাঁ, চমৎকার।
আর এটা প্রত্যেকটা হাতায় কিন্তু আট ইঞ্চি প্লাস করা আছে সোহাগ ভাই আমাদের।
আচ্ছা, আট ইঞ্চি প্লাস করা আছে হাতায়।
দেখেন জি সাইডের লুকটাও you design করা, এই সামনে যেমন ইউ দেওয়া হয়েছে সাইডেও এরকম you design করা আছে।
এই যে দেখেন হাতাটা খুবই সুন্দর। আচ্ছা, সাইডের লুকটা you design করা। ওকে
টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফাটার প্রাইস নিচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাইয়া, সোফা তো অনেক দেখলাম, এগুলো ঢাকার বাইরে নেওয়ার কি ব্যবস্থা আছে?
আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাবো, ঢাকার বাইরে যারা নেবেন শুধু কুরিয়ারে কিছু টাকা অ্যাডভান্স করলেই বাকি টাকা
মানে কুরিয়ারে কিছু টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে, যেহেতু ওনারা বসছে, আপনারা অর্ডার করার পরে আপনারা যে নিবেন এটা নিশ্চয়তার জন্য কিছু টাকা অ্যাডভান্স করবেন
হ্যাঁ অ্যাডভান্স করা লাগবে। অ্যাডভান্সের বিষয়টা হচ্ছে অনেক কাস্টমার দেখা যায় যে শুধু শুধু কথা বলে অর্ডার করে, কিন্তু আপনি যে মালটা আমার রিসিভ করবেন সেই বিশ্বাসটা যেন আমার থাকে, কিছু অ্যাডভান্স করলে আমরা মালটা কুরিয়ারে পাঠিয়ে দেবো।
অর্ডার করে। হুম হুম আচ্ছা, সেখান থেকে বাকি টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার অফিস থেকে আপনি বাকি টাকা পেড করে মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেস বলে দেন ভাইয়া।
আর যারা আসতে চাচ্ছেন ঢাকা উত্তর আজমপুর থেকে পূর্ব দিকে শাহকবির মাজার রোড, বাই বাই মার্কেটে আমাদের শোরুমটা, আদনান ফার্নিচার একদম মেন রোডের পাশে, কিন্তু একদম পাশেই পেয়ে যাবেন।
মেইন রোডের একেবারে পাশেই ওনাদের শপটা।
সাইনবোর্ড দেওয়া আছে আদনান ফার্নিচার, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার এই লোকেশন পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা যারা ভিডিওটা দেখছিলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।